আওয়ামী লীগ একটি মরা লাশ, এই লাশকে নিয়ে টানাটানি করে লাভ হবে না। যেখানেই থাকি না কেন, শুধুমাত্র শরীয়তপুর নড়িয়া নয়, সারা বাংলাদেশের মানুষের জন্য যে পরিবর্তনের স্বপ্ন নিয়ে ছুটে বেড়াচ্ছি, সেটার বাস্তবায়নের জন্য আমাদের নিরন্তর পথ চলা চলবে। অপর অপর রাজনৈতিক দলগুলোর কাছে একটি কথা বলতে চাই, আজকে আওয়ামী লীগের প্রতি যেই কর্মকাণ্ডের কারণে যেই চাঁদাবাজি, রাহাজানি, মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, দখল, হাট বাজার ইজারা নিয়ে চাঁদাবাজি, মানুষকে জিম্মি করা, এই সমস্ত দুর্বৃত্তায়নের কারণে আওয়ামী লীগের যে নির্মম নিষ্ঠুর পতন হয়েছে, সেই একই কাজ যেন মানুষ আমাদের মধ্যে খুঁজে না পায়। আজকে আওয়ামী লীগের পতন হয়েছে। আওয়ামী লীগের এই এলাকার দু একজন বড় বড় নেতা ছিল, আপনারা দেখেছেন তারা দেশ ছেড়ে লন্ডনে পালিয়ে গেছে, দিল্লি পালিয়ে গেছে, তাদের ছেলে মেয়ে সেখানে আছে, তাদের ব্যাংক ব্যালেন্স আছে, তারা সেখানে সুখে আনন্দে মৌজ মাস্তি করতেছে। আর যারা কর্মী ছিল তারা এখন সরে তরে পাড়ায় পাড়ায় বেড়ায়। তাই আমরা বলতে চাই, আওয়ামী লীগ এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি পরিত্যক্ত রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আওয়ামী লীগ একটি মরা লাশ, এই লাশকে নিয়ে টানাটানি করে লাভ হবে না। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই লাশকে কবর দেওয়া, যাতে এই মরা লাশ দুর্গন্ধ না ছড়ায়। আজকে আপনারা দেখেছেন এই পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে ভারতে। এতদিন ধরে আমরা যেটা বলছিলাম, আওয়ামী লীগ ভারতীয় তাবেদার একটি রাজনৈতিক দল, ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী একটি রাজনৈতিক দল। এখন তো আপনারা প্রমাণ পেয়েছেন। আজকে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধংদেহী অবস্থা, চীনের সাথে সংকট, বাংলাদেশকেও তারা নানানভাবে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র করছে এবং ভারত এই ষড়যন্ত্রের অস্ত্র হিসেবে আওয়ামী লীগকে ব্যবহার করছে। কাজেই গ্রামগঞ্জের পাড়া মহল্লায় এই গণ অভ্যুত্থানের অংশীদার সকল রাজনৈতিক দল এবং নাগরিকদেরকে বলবো, আওয়ামী দুর্বৃত্তদের বিরুদ্ধে সচেতন থাকবেন, ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবেন। আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মের সাথে জড়িত না হলেও আওয়ামী লীগ সমর্থন করেছে কিংবা আওয়ামী লীগ করত, সেই সমস্ত নিরীহ মানুষ, সাধারণ মানুষকে অন্যায়ভাবে হয়রানি করা যাবে না, তাদের সাথে কেউ জুলুম করবেন না, তাদের উপরে কেউ নির্যাতন করবেন না, এটাও আমাদের আহ্বান। কিন্তু যারা এলাকায় উৎপাত করেছে, দখলদারি চাঁদাবাজি করেছে, ভিন্ন মতের মানুষের উপরে হামলা করেছে, মামলা দিয়েছে, তাদের প্রশ্নে বিন্দু মাত্র ছাড় হবে না। এই শরীয়তপুরের মহাসড়ক থেকে ছোট সড়ক সিক্সটি পার্সেন্ট সড়কের অবস্থা নাজুক। এই শরীয়তপুরের অনেক জায়গা ভাঙে, অনেক জায়গায় কমিউনিটি ক্লিনিক আছে, ডাক্তার নাই, চরাঞ্চলের মানুষগুলো দুঃসহ জীবনযাপন করে।
সারা বাংলাদেশ শুধু শরীয়তপুর নয়, কৃষক দেখেন যখন টমেটোর সিজন, টমেটো ফলাইয়া দাম পায় না, খেতে পয়সা পড়ে। আলুর সিজন দাম পায় না, পেঁয়াজের সিজন দাম পায় না, কিন্তু কয়েক মাস পরেই আলু কিনে খেতে হয় ষাট টাকা, পেঁয়াজ কিনে খেতে হয় আশি টাকা, একশো টাকা, দুইশো টাকা, এমনকি আড়াইশো তিনশো টাকা পর্যন্ত যায়। কৃষক যখন শস্য ফলায় মূল্য পায় না। তার মানে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, তারা কৃষককে নিয়ে ভাবে না। যেই কারণে কৃষক যখন শস্য ফলায় সেটা সংরক্ষণের ব্যবস্থা না থাকার ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়। কাজে আমরা এই কৃষক শ্রমিক সাধারণ মানুষের সন্তান হিসেবে আমরা বলতে চাই, আমাদের অগ্রাধিকার কৃষককে সুরক্ষা দেওয়া। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কাজে কৃষকের পাশে দাঁড়ানো আমাদের অঙ্গীকার।
এই সাধারণ মানুষের সন্তান যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কলেজে পড়াশোনা করে, তারা মেধায় চাকরি পাচ্ছিল না, সবকিছু কোটায় খেয়ে ফেলছিল। শেখ হাসিনা ওই মুক্তিযোদ্ধায় কথা বলে মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিদেরকে শুধুমাত্র সরকারি চাকরি দিচ্ছিল। এর বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করে তুলেছিলাম এবং সেই সংগ্রামে আমরা জয়ী হয়েছি। সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের পরে আবারও চব্বিশ সালে চক্রান্ত করে শেখ হাসিনা কোটা ফিরিয়ে আনার চেষ্টা করে। আবারও সেই আঠারো সালের সংগ্রামীরা রাজপথে নামে। সেই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই চব্বিশের গণ অভ্যুত্থান, এবং সেই গণ অভ্যুত্থানে আমাদের সভাপতি নুরুল হক নূর, আপনারা সকলে দেখেছেন, তিনি গ্রেপ্তার হয়েছিলেন। তিনি গ্রেপ্তার হওয়ার পরেও দশ দিন পুলিশের হাতে রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছেন। দশ দিনের মাথায় যখন তাকে কোর্টে তোলে, তখন তিনি একটি কথাই বলেছিলেন, এই সরকারের নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দাও। আপনারা এই শরীয়তপুর থেকে দশ পার্সেন্ট ধাক্কা দিয়ে শেখ হাসিনাকে দিল্লিতে পাঠিয়েছেন। সুতরাং এখন আমাদের হাতে একটি কাজ, সেটি হলো নতুন বাংলাদেশ গঠন করা। আমরা নব্বই এরশাদের পতন ঘটিয়েছি, আমরা দুই হাজার সাত সালে সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিনের পতন ঘটিয়েছি, আমরা একাত্তরে আমরা পাকিস্তানকে হারিয়েছি, আমরা উনসত্তরের গণ অভ্যুত্থান করেছি, বায়ান্নের ভাষা আন্দোলন করেছি, কিন্তু এতদিনেও এখনো পর্যন্ত আমরা একটি উন্নত সমৃদ্ধ রাষ্ট্র গঠন করতে পারিনি। চব্বিশ আমাদের হাতে শেষ সুযোগ, এই সুযোগ কাজে লাগাতে হবে। আর এজন্য আমাদের ভিতরে দরকার জাতীয় ঐক্য সংহতি। শরীয়তপুরের কোন একটি জায়গায়, কোন একটি পাড়ায়, কোন একটি মহল্লায় দুর্নীতি চাঁদাবাজি চলতে দেওয়া যাবে না। শরীয়তপুরের কোথাও মারামারি, রাজনৈতিক প্রতিহিংসা চলবে না। আপনারা সম্প্রীতি বজায় রাখবেন। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ খ্রিস্টান, সেই পরিচয়ে কোনো হানাহানি চলবে না। আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমাদের ভিতরে সম্প্রীতি থাকতে হবে। নতুন বাংলাদেশ গঠনে, আমি শেষ করছি, এক মিনিটের মধ্যে শেষ করব। নতুন বাংলাদেশ গঠনে আমাদের এখন তিনটি কাজ করতে হবে। প্রথমত গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের যারা অপরাধী ছিল তাদেরকে শাস্তির আওতায় আনা। দুই নম্বর হলো রাষ্ট্র সংস্কার এবং সেই সংস্কারের ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি করা, সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের স্বাক্ষর থাকবে, যাতে করে আগামীতে যেই ক্ষমতা আসুক না কেন তিনি রাষ্ট্র সংস্কার করতে এবং সেই জাতীয় সনদ বাস্তবায়ন করতে বাধ্য থাকেন। আমাদের তিন নম্বর দাবি হলো দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচন নিয়ে যদি চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়, নির্বাচন নিয়ে যত অনিশ্চয়তা বাড়বে, এদেশের জনগণ তত সংকটে পড়বে। সুতরাং আমরা চাই কোনো ষড়যন্ত্র করা যাবে না। বাংলাদেশের মানুষ অবশ্যই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই। গণ অধিকার পরিষদ আগেই বলেছে আমরা তিনশো আসনে প্রার্থী দিব। আপনারা যারা ইলেকশন করতে চান, এই শরীয়তপুর জেলার গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এখন থেকে কাজ শুরু করেন, মানুষের কাছে যান, মানুষের কথা বলেন, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করেন। ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদের জয় হবে। আজকে এই ইউনিয়ন সমাবেশে হাজারো মানুষের উপস্থিতি এটি প্রমাণ করে গণ অধিকার পরিষদ আগামীর ভবিষ্যৎ।